সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আর আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আর আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে অনেক অনেক বড় একটি ষাঁড়, আজকের বাজার সেরা কালেকশন এই ষাঁড়টি, সাদা রঙের ষাঁড়। আর এই ষাঁড়টির বাজার আমরা দেখব উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে উনি ছাড়বেন। সম্মানিত মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমি আবার সঙ্গে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আমি সম্পূর্ণ সারটিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি। অনেক বড় একটি সার। ভাই ভালো আছেন? ভাই
কথা বলছে, কথা বলছে সাংবাদিক।
ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে বড় বাড়ি একটাই নিয়ে আসছে।
বড় গাড়ি একটা নিয়ে আসছেন। তাই এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু। এটা অনেক বড় একটি ষাঁড় গরু। ভাই এটা বয়স কেমন?
ও চার লাখ।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখ। সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কি?
দাম এখনো দেয় না।
এখনো দেয় নাই, এখনো দাম দেয়নি। সাড়ে পাঁচ লক্ষ টাকা উনি দাম চাচ্ছেন। ওয়েট কীরকম আছে?
ওই পনেরো মন হয়তো ষোলো মন।
পনেরো থেকে ষোলো মন, পনেরো থেকে ষোলো মন ওজন উনি টার্গেট দিচ্ছেন। তো তারপর আজকের বাজার আপনি কি হলে ছাড়বেন?
চার লাখ।
চার লাখ। ভাইয়ের টার্গেট চার লক্ষ টাকা। অনেক বড় একটি সার, পনেরো থেকে ষোলো মন উনি টার্গেট দিচ্ছে মাংসের। আমি সম্পূর্ণ সারটাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সারটি যে এর যে মুঠ মোশান আপনার দেখে নিন, একবার বাজারের সেরা, বাজারের সেরা একটি মাংস উপযোগী ষাঁড় গরু। এরকম ষাঁড় গরু ঈদে গত যে ঈদ গেল, ঈদের মার্কেটও কিন্তু আমদানি হয়নি। আর আজকে এই সারটি বাজারে আজকে আমদানি হয়েছে, বিশাল একটি সার। ভাই টার্গেট দিচ্ছে ওয়েট আসবে পনেরো থেকে ষোলো মণ মাংস আসবে, পনেরো থেকে ষোলো মণ মাংস।
সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, যারা মাংসের জন্য ষাঁড় গরু যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার। আমাদের সামনে লালচে একটি সার আছে, সারটি সম্পর্কে এখন আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছে।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আটটা।
আটটা। বিক্রি কটা হলো?
চারটা হয়েছে।
চারটা হয়ে গেছে। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটার বয়স কেমন? এটা দুই দাঁত না?
এটা দুই দাঁত। দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
দাম তো একশো দশ আছে।
একশো দশ।
হ্যাঁ, নব্বই।
আর দাম দিচ্ছে কত কাস্টমার? নব্বই হাজার টাকা দাম দিচ্ছে, মাত্র নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। বয়স দুই দাঁত না?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
সর ভিতরতে।
মানে একশো এর কাছাকাছি এবং কি নব্বই এর উপরে?
হ্যাঁ, একশো। এখন নব্বই উপরে।
নব্বই এর উপরে, বয়স দুই দাঁত। তো আজকে বাজার কেমন চলছে?
বাজার এখনো সঠিকটা কোয়া যাবে না, কিন্তু বাজার আছে, যা আছে ভালোই আছে।
তাই এখনো সঠিকভাবে ওনারা কেউ হাটের টার্গেট দিতে পারতেছে না, কারণ হাট কেবল শুরু, কেবল বেলা বাজে পৌনে এগারোটা, একটা পর্যন্ত গরু আমদানি হবে আর দুটা তিনটা পর্যন্ত হাটটি চলবে। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর মাংস উপযোগী ষাঁড় গরু কালেকশন আছে, আমরা দেখব মাংস উপযোগী ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে লাল কালো, এই শার্টটির দাম আমরা জানবো আজকের বাজারে উনি কীরকম দাম হলে ছাড়বেন এবং সব তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ভাইয়া ভালো আছেন ভাইয়া? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটে।
চারটা। বিক্রি কটা হলো?
একটা হয়নি এলাম না, একটা।
এখন একটা হয় নাই? আপনার হাতে একটা না? একটা। এর বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো
একশো। তাই একশো দাম চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
বিরাশি।
বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
নব্বই।
নব্বইয়ের টার্গেট। ওজন কীরকম আছে?
সাড়ে তিন মন, পৌনে চার মন।
পৌনে চার মন, সাড়ে তিন থেকে পৌনে চার মন ওজনের উনি টার্গেট দিচ্ছে। আমরা হিসাব করবো সাড়ে তিন মন। সাড়ে তিন মন মাংস খুব সুন্দর আসবে। ওনার টার্গেট নব্বই হাজার টাকা। আমি ষাট থেকে চতুর্দিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নব্বই হাজার টাকা ওনার টার্গেট দিয়েছে। কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে বিরাশি হাজার টাকা। খুব সুন্দর একটি সার। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন বাজারে হচ্ছে। এই দেখুন কি অবস্থা হাটের, কে কার উপরে উঠতেছে কোনো ঠিক নেই।
যেমন এখানে তিনটি ষাঁড় হচ্ছে, একই সাইজ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাংস উপযোগী ষাঁড় গরু। আমাদের সামনে যে ষাঁড়টি আছে ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো চাচার কাছ থেকে। চাচাটা বয়স কেমন?
দশ আগর।
আগর বয়স? ও এখনো দাঁত হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাই এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন চাচা। আর আপনি কত হলে ছাড়বেন?
নব্বই করে।
নব্বই বলতেছে।
হ্যাঁ, নব্বই করে।
আর আপনার টার্গেট কত?
তারপর তো এক লাখ।
এক লাখ। এক লাখ দশ চেয়েছেন, এক লাখ টাকা ওনার টার্গেট। কাস্টমার দাম দিচ্ছেন নব্বই হাজার টাকা। আর এই শার্টটি মূলত হলো খামারের জন্য উপযোগী, তাই না? খামারের জন্য খুবই ভালো, খামারের জন্য খুবই ভালো। ওজন কি কীরকম আসবে ওজন?
ওজন চারজন হবে।
ওজন উনি আইডিয়া ভুল বলছেন, চার মণ বলছে, খুব খুব মানে খুব একটু ভুল বলেছেন। সেটাই হলো চার মণ মাংস আসবে না, মাংস আসবে আপনার তিন মণ দশ কেজি। অনেক বড় কিন্তু, লম্বা চড় অনেক, এখনও বয়স আগত হচ্ছে। আর এই শার্টটি মূলত হলো খামারের জন্য। আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। চাচা ভালো আছেন? তো আজকের বাজার কেমন চলছে?
বাজার এখনো কোনো বুঝতে পারছি না।
বোঝা যাচ্ছে না, তাই কম বাজার মানে বেশি যাবে কি কম যাবে এরকম বোঝা যাচ্ছে না। তাই আজকে কটা গুণি আসছেন?
ছয়টা
ছয়টা। বিক্রি কটা হলো?
বেশি নিয়ে এলাম,
এখনো বেচেন নাই। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটার বয়স কেমন?
দুই দাঁত,
মাত্র দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
তিরিশ,
এক লক্ষ তিরিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো।
একশো। আচ্ছা, এটা কি দুই দাঁত? এটা তো খামারের জন্য উপযোগী না?
হ্যাঁ, খামারে গরু।
খামারের জন্য উপযোগী। একশো দাম দিচ্ছে। এটা এই মুহূর্তে ওজন কীরকম আছে?
ওজন এই মুহূর্তে আছে চার মন।
চার মণ ওজন আছে। চার মনের টার্গেট দিচ্ছে, কিন্তু চার মণ মাংস আসবে না, আমরা হিসাব করবো সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ মাংস খুব সুন্দর আসবে। এই দাঁড়াও, তো আপনি কত হলে ছাড়বেন?
নিয়ে তো পনেরো।
নিয়ে ওনার পনেরো, তার মানে ওনার টার্গেট এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হবে না ষাটটি। এক লক্ষ যে বলছে সেটাও আমি জানি না, কিন্তু এক লক্ষ মনে হয় যে বিক্রি করতে পারবে না। এটা জোট বিক্রি হবে নব্বই নব্বই হাজার টাকা। আসুন, যারা খামার উপযোগী এবং মাংস উপযোগী ষাঁড় গরু যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আজকে কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন বাজার রয়েছে।
আমাদের সামনে যে শার্টটি আছে কালো সাদা, এই শার্টটি সম্পর্কে এখন জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
এটা আগর বয়স।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি একশো দশ ভাই।
এক লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত?
এই দুই কম নব্বই কয়, ছিয়াশি কয়, যা যেটা বলে।
ও ও পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে তাই।
জি ভাই, দুই কম নব্বইও বলে,
দুই আচ্ছা, অষ্টাশি হাজার টাকা বলছে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই টার্গেট। বয়স এখন আগর না?
জি।
বয়স এখন আগর আছে। ভাইয়ের টার্গেট পঁচানব্বই হাজার টাকা। এই শার্টটি মূলত হলো খামার জন্য উপযোগী, খামার জন্য একবার পারফেক্ট।
কোন চালান ভাই? এটা বাঙালি, এটা বাঙালি, বাঙালি।
শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো এবং আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। বড় ভাইটা বয়স কেমন?
বয়স দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে দেড়শো, দেড় লাখ দাম হচ্ছে।
দেড় লক্ষ টাকা দাম। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কি?
দাম করতেছে একশো বাইশ, একশো বাইশ বলতেছে।
একশো বাইশ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, একশো বাইশ পর্যন্ত দাম বলেছে, একশো বাইশ হাজার টাকা মাত্র। আচ্ছা ভাই, এটা মাংস কত আসবে?
মাংস পাঁচ মন দশের আসবে।
পাঁচ মণ দশ কেজি আসবে না? ভাই টার্গেট দিচ্ছে মাংস পাঁচ মণ দশ কেজি। পাঁচ মণ দশ কেজি মাংস আসবে না? মাংস আসবে সাড়ে চার মণ। খুব সুন্দর একটি সার। ভাই আপনি কত হলে ছাড়বেন শেষ দাম?
সে দাম তিরিশ হাজার দিয়েছে, তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ। খুব সুন্দর একটি সার। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারটি আছে লাল রঙের সার, সেই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। পাশাপাশি একটি কালো রয়েছে, গরুর দাম দিচ্ছেন এনামুল ভাই। হুম, এই সারটি সম্পর্কে জানবো। ভাই কীরকম দাম দিলেন?
দাম দিলাম ভাই একশো,
একশো একশো দাম দিচ্ছে। এটা ওজন কীরকম আসবে?
চার মনের নিচে।
চার মনের নিচে।
চার মনের নিচে ওজন আসবে। এনামুল ভাই দাম দিচ্ছে মাত্র এক লক্ষ টাকা। ওনার টার্গেট কত?
আর টার্গেট দশ।
এক লক্ষ দশ। তাই এক লক্ষ দশের টার্গেট। আর এনামুল ভাই দাম দিচ্ছে মাত্র এক লক্ষ টাকা। চার মণ মাংস আসবে না, তিন মণ তিরিশ কেজি আসবে। খুব সুন্দর একটি সার।
ওইটা দাম দিয়ে দেবো পাওয়া যায়। তুই এক কথা কখনো যে দাম শুরু করছিস তুই,
ভাই এটা বয়স কেমন? বয়স ও এখনো দাঁত হয় নাই, আগর বয়স।
বয়স এখনো দাঁতে নেই।
সময় তো কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, এই সারটি কিন্তু মূলত হলো খামারের জন্য, যেহেতু দাঁত হয়নি এবং কি খুব কোয়ালিটি সম্পূর্ণ, খামার উপযোগী। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও সুস্বাগতম। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতোই এখানে সমাপ্ত করলাম। এবং পরবর্তী যে প্রতিবেদনগুলো আসতেছে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।